সৌন্দর্যকে দুই ভাগ করে এক ভাগ দিলেন সারা পৃথিবীর মানুষকে, আরেক ভাগ দিলেন আল্লাহ পাক হযরত ইউসুফ আলাইহিস সালামকে। এজন্য হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন আজিজে মিশরের ঘরের মধ্যে অবস্থান করে, ছোট্ট বালক, কেউ বলে সে হচ্ছে কেনা গোলাম, গোলাম হিসেবে থাকে, কিন্তু আজিজে মিশরের যে প্রধানমন্ত্রী আছে তার স্ত্রী ইউসুফের প্রেমে আসক্ত হয়ে গেল। ইউসুফের প্রেমে সে হাবুডুবু খেতে লাগলো। এটা পুরা শহর অঞ্চলে ছড়িয়ে গেল, মানুষ বলা বলাই শুরু করে দিল, মিশরের বাজার থেকে একটা গোলাম আজিজে মিশর কিনে এনেছে, রাজমহলে তাকে রেখেছে, আর তার ওয়াইফ রানী সেই গোলামের প্রেমে পড়ে গেছে। মহিলারা নিন্দা করতে লাগলো। এই মহিলারা যখন নিন্দা করে, জুলাইখা যখন এই নিন্দার কথা শুনল, শুনতে শুনতে যখন তার বিরক্তি এসে গেল, একদিন সে রাজ দরবারের কর্মচারীদেরকে সে হুকুম করল, বিশাল একটা ময়দানের মধ্যে, বিশাল একটা মাঠের মধ্যে বড় করে তোমরা স্টেজ করো, সেমিনার করো। তো মিশরের রাজার স্ত্রীর হুকুমে রাজকীয়ভাবে একটি বিশাল মঞ্চ করা হলো, স্টেজ করা হলো। সেই স্টেজ করার পর মিশরের যত মহিলা ছিল সকলকে দাওয়াত করা হইল, সকলেই যেন এখানে অংশগ্রহণ করে। এবার জুলাইখা তার কর্মচারীদেরকে হুকুম করল, প্যান্ডেলে যারা অবস্থান করতেছে সকল মহিলার হাতে একটা করে চাকু আর একটা করে আপেল দিয়ে দাও, আর হুকুম করবা সাবধান, এই চাকু দ্বারা কেউ আপেলে আঘাত করবেন না, আপেল কাটবেন না। আমাদের আজিজে মিশরের স্ত্রী যখন এসে আপনাদেরকে হুকুম করবে তখন আপনারা এই আপেলটা কাটবেন, এর আগে কেউ কাটবেন না। শুধু হুকুম করে ক্ষান্ত নয়, রাজ দরবারের রক্ষী বাহিনীর সদস্যরা এটা তদারকি করতেছে, চাকু দিয়ে কেউ হাতের আপেলটা কাটে কিনা। একজন মানুষও হাত তাদের আপেল কাটে নাই। এমন সময় জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালামকে হাত ধরে স্টেজের মধ্যে তুললেন। তোলার সাথে সাথেই হুকুম করলেন, তোমাদের হাতে যে চাকু আর ফল দেওয়া হয়েছে সেই চাকু দিয়ে তোমরা ফলটা কাটো।
কিছুক্ষণ পর জুলাইখা তার কর্মচারীদেরকে, তার খাদেমদেরকে হুকুম করলেন, ইউসুফকে স্টেজ থেকে নিয়ে যাও। হযরত ইউসুফ আলাইহিস সালামকে স্টেজ থেকে নিয়ে যাওয়া হলো। এবার জুলাইখা সকলকে প্রশ্ন করলো, তোমরা কি কেটেছ? তোমাদেরকে যে আপেলটা দিছিলাম কাটছো? সকলে হ্যাঁ কাটছি। কত দেখো তো কাটছো কিনা? তো সবাই দেখে আপেল কাটতে হাত কাটতেছে, কিন্তু খবর নাই করি। ওই যে ইউসুফ আলাইহিস সালামের বাচ্চা আইছে, চাওয়ার পরে ওনা আপেল কাটছে, কাটতে হাতও কাটতেছে। এবার জুলাইখা প্রশ্ন করলো, তোমরা একদিনও দেখলা না, এক মাসও ইউসুফকে দেখো নাই, এক বৎসরও দেখো নাই, সামান্য একটু সময়ের মধ্যে দেখছো, নিজের হাত কেটে ফেলছো, খবর নাই। আর আমি যে রাত দিন 24 ঘন্টা ইউসুফকে দেখি, আমি একটু তার প্রেমে পড়ছি, এত নিন্দা আমাকে কেন করো? এত সৌন্দর্য আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালামকে দিছিলেন।